লা লিগার ম্যাচে ভিনিসিউসের গুরুতর আচরণ, সরাসরি লাল কার্ড এবং 2 ম্যাচ নিষেধাজ্ঞা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমন গুরুতর অপরাধের পরও এত লঘু শাস্তি কেন পেলেন তিনি? বিশেষ কোনো সুবিধা কি পাচ্ছেন ব্রাজিলিয়ান তারকা? পুরো ভিডিওটি দেখুন, কারণ এর পেছনের আসল রহস্য থাকছে এই ভিডিওতে। গত শুক্রবার 3 জানুয়ারি ভ্যালেন্সিয়ার বিপক্ষে ম্যাচে ভিনিসিউস জুনিয়র ৭৯ মিনিটে মেজাজ হারিয়ে প্রতিপক্ষ গোলরক্ষক দিমিত্রিয়েভস্কিকে মুখে আঘাত করেন। সঙ্গে সঙ্গে রেফারি সরাসরি লাল কার্ড দেখান। শুধু তাই নয়, এরপর রেফারি সুতো গ্রাদোর প্রতি তেড়ে ফুড়েও যান ভিনি। এই ঘটনার পর রয়্যাল স্প্যানিশ ফুটবল ফেডারেশন ভিনিকে 2 ম্যাচের জন্যই নিষিদ্ধ করেছে। এর ফলে তিনি লাস পালমাস ও রিয়াল ভায়োদোলিদের বিপক্ষে খেলতে পারবেন না। তবে এটি সবচেয়ে চমকপ্রদ বিষয় নয়। RFEF এর ডিসিপ্লিনারি কোডের ১০৩ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী তার শাস্তি হতে পারত সর্বোচ্চ ৪ মাসের, কিন্তু ভিনিসিউস পেয়েছেন লঘু দণ্ড, যা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। স্প্যানিশ সংবাদ মাধ্যম এল মুন্দো দেপোর্তিভো বলছে, ভিনির ক্ষেত্রে REF এর নীতি কিছুটা নমনীয়, কারণ অতীতে এমন আচরণে খেলোয়াড় ও কোচরা বেশি ম্যাচের শাস্তি পেয়েছেন। তাহলে প্রশ্ন উঠছে, লা লিগার সুপারস্টার হিসেবে ভিনিসিউস কি বিশেষ সুবিধা পাচ্ছেন, নাকি এটি RFEF এর পক্ষ থেকে রিয়াল মাদ্রিদের প্রতি বিশেষ সম্মান? ভিনিসিউসের শাস্তি নিয়ে বিতর্ক থামছেই না। একজন সুপারস্টার কি নিয়মের ঊর্ধ্বেই? আপনার কি মত? এমন আচরণের পর কি শাস্তি আরো কঠিন হওয়া উচিত ছিল? কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি ও পেজটিকে ফলো করে পাশে থাকুন ফুটবল দুনিয়ার সব চমকপ্রদ খবর পেতে। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।